চলে যেতে হবে ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে সুন্দর করে টাইলস করে ইটালিয়ান গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাতে চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার তোমার রবকে বলেন আমাদের রব কে অমা দিন তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখিয়ে বলা হবে আচ্ছা আনি রজুল এই লোকটার আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল প্রিয়রা এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্যুর হাত লম্বা করে দেয়া হবে জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে জান্নাতিদের পোশাক পরিয়ে দেয়া হবে পোশাক কেমন হবে জানেন যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এম্ব্রয়েডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম

আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমেন না নাম কেন মিল আরুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌরানির উপরে ছিল আজকে দৌরানি নাই আজকে দৌরানি হবে ওই দৌড়ে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাস দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার রব্বু কয় আমি জানিনা কি জানো কিছু জানিনা কি যে জানি না কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু পার্সন দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চেয়ার করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে কোরানের কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশোদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত আমার নিত্য সঙ্গী আমি কিছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরস্তারা বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু হাদিদ লোহার হাতুড়ি দিয়ে এবার ওদের পিটানো শুরু হয় পিটাতে পিটাতে ওর গায়ের গোস্তু আর মাসেলগুলো গুলো থেতলে

ওর দাপর ওর হুঙ্কার ওর অহংকার ওর করে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও